শীতের শেষে গাছে গাছে ফুটতেছে অনেক ফুল ফল। তো আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে আমাদের গ্রামে আম কাঁঠালের বইল এবং মুচি কতগুলি ধরেছে সেগুলি আজকের ভিডিওতে দেখব।
Bangladeshi blogger Raihan.
এই ছোট আম গাছটার মাঝে দেখুন কতটা সুন্দরভাবে বইল ধরছে আমের, দেখতেই পাচ্ছেন আপনারা। আমার পিছনের এই ছোট্ট আম গাছটার মাঝে দেখুন কতগুলি আমের বইল ধরছে এখন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কত ছোট একটা গাছে ফুল ধরেছে।
এই শিমুলের ফুলগুলি দেখুন কতটা সুন্দর। এখন আমি আপনাদেরকে দেখাবো আমাদের বাড়ির কাঁঠাল গাছ।
এই কাঁঠালটা দেখুন এখনই কতটা বড় হয়ে গিয়েছে।
আর এটা হচ্ছে পোড়া গাছ কাঁঠালের। এটা আর একটা গাছ কাঁঠালের। দেখতে থাকুন আরো সামনে কত সুন্দর সুন্দর গাছপালা।
এখন দেখবো আমের ফুলগুলির কি অবস্থা। এখন দেখবো আমের ফুলগুলির কি অবস্থা।
এখানে দেখতে পাচ্ছেন আমের ফুলগুলি একটু একটু দেখা যাচ্ছে। কতটা সুন্দরভাবে এইখানটায় হয়েছে আমের ফুলগুলি। এই রাস্তার উপরের আমের ফুলগুলি দেখুন কতটা সুন্দর।
এই ফুলগুলিকে দেখুন এখানে কতটা সুন্দরভাবে হয়েছে।
এই কাঁঠালটা মাথার উপরে ঝুলে আছে, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে একটা কামিনী ফুলের গাছ রাস্তার পাশে, দেখতে থাকুন।
এই ফুলগুলি একটা কবরের উপরে হয়েছে, দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে এই ফুলগুলিকে। আম গাছটার মাঝে দেখুন কতগুলি আমের ফুল ফুটছে।
এই আম গাছটার পাশে দেখুন কত সুন্দরভাবে ধান ক্ষেত লাগানো হয়েছে। আর এদিকটাতে একটা পুকুর, এই পুকুরের ভিতরে যাব সামনের দিক দিয়ে। দেখতে থাকুন পুকুরের ভিতরে কতটা সুন্দর পানিগুলি।
এটা হচ্ছে আমাদের গ্রামের ছোটখাটো একটা কক্সবাজার। এখানে আরো অনেকগুলি আমের ফুল আছে, দেখতে থাকুন। এই আমের ফুলটা দেখুন কতটা সুন্দর, একদম হলুদ হয়ে আছে এখানটায়। আর এটা হচ্ছে একটা পেঁপে গাছ, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে পেঁপে হয়েছে। এখানটা একটা বাঁশের ঝাড় আছে, দেখতে পাচ্ছেন এই ঝাড়টা কতটা সুন্দর। দাঁড়ান একটু দূর থেকে দেখাই আমি এখন। এই ঘরের উপরে আম গাছটির মাঝে দেখুন কতটা সুন্দরভাবে ফুল ফুটছে আমের। সামনে আরো অনেক সুন্দর সুন্দর ফুল ফলের ভিডিও আছে, দেখতে থাকুন সামনে।